লা ইলাহা ইল্লাল্লাহু ফাদখালাল জান্নাহ। আল্লাহর নবী বিশ্ব নবী মসজিদে নববীতে সাহাবীদেরকে কথা বলতে বলতে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাল জান্নাহ। কোন মানুষ যদি একবার কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নেয়, আল্লাহ তাকে একদিন না একদিন জান্নাতে দিবে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু এই হাদিস শোনার পরে একদিন হঠাৎ সাহাবীদের মজলিসের ভিতরে বললেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেই ব্যক্তি পড়ে নেবে, আল্লাহ একদিন না একদিন তাকে জান্নাত দিয়ে দিবে। হযরত ওমর রাগী মানুষ আবু হুরায়রাকে ডাক দিয়ে বলে, ও আবু হুরায়রা, কোথায় পেয়েছো তুমি এই কথা? আবু হুরায়রা বলে, ভাই ওমর, এই কথা বিশ্ব নবীর মুখ থেকে আমি শুনেছি। ওমর বলে, না, চলো আমার সাথে আল্লাহর রাসূলের কাছে। আল্লাহ রাসূলের কাছে এসে বলতেছে ওমর, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর, ও রাহমাতুল লিল আলামিন, ও দয়ার নবী, আপনি কি বলেছেন একবার যদি কোনো ব্যক্তি কালিমা পড়ে নেয়, ওই ব্যক্তিকে আল্লাহ মাফ করে একদিন না একদিন জান্নাতে দিবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর, আমি বলেছি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। ফা যেখানে থাকে এর অর্থ আরেকটা হয়ে যায়। আল্লাহর নবী বলেন ফাদাখালাল জান্নাহ মানে লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ প্রতি যে ব্যক্তি অটল থাকবে, মনে প্রাণে বিশ্বাস করে নিবে, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ মনে প্রাণে মেনে নেবে, এর উপরে আমল করতে থাকবে, এই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন একদিন না একদিন জান্নাতে দিয়ে দিবে। কালিমা পড়লেই হবে? কালিমা পড়লেন তো নামাজ পড়লেন না, এই কালিমার কোনো দাম আছে? কথা বলেন। এরকম কালিমা তো আপনার বা এলাকার হিন্দুরাও পড়ে। বিপদে পড়লে ঠেলার নাম বাবাজি বলে না? যদি কোনো ব্যক্তি বিপদে পড়ে যায়, মুখ থেকে এমনি বের হয়ে যায় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন। কথা বলেন। যদি কোনো ব্যক্তি লা ইলাহা মনে প্রাণে পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ যদি আপনি ফজরের আগে পড়েন, তো সর্বপ্রথম লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পরে আপনার প্রথম দায়িত্ব হলো নামাজ সমাজে প্রতিষ্ঠিত করা। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়া এবং সমাজে প্রতিষ্ঠিত করা। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেন, নামাজ পড়লেন না, আপনার ওই কলেমার দাম নেই, ওই কলেমার কোনো সম্মান আল্লাহ দিবে না। যদি আপনি নামাজ পড়েন তাহলে কলেমার দাম থাকবে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, ইসলামের প্রথম খুঁটির নাম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা ঘর বানতে হলে চার কোণায় চারটা খুঁটি দেওয়া দরকার আছে না নাই? কথা বলেন। আবার ওই ঘরটা সুন্দর করে সাজুগুজু করতে হলে একটা দরজা দরকার আছে না নাই? তাহলে ইসলামের দরজার নামটা আমি দিয়ে দিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি ইসলামের ভিতরে প্রবেশ করলেন। ভাইরা আমার, ইসলামের ভিতরে প্রবেশ করার পরে আপনার প্রথম নাম্বার খুঁটির নাম হচ্ছে নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে এই জমিন থেকে নিয়ে মিয়ারাজের রাত্রে আল্লাহ আরশে আজিমে নিয়ে আল্লাহর পাশে বসে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুর সাথে খোশ গল্প করতেছে, আলাপ করতেছে, আনন্দে মাতোহারা। দেখতে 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 27 বছর সময় অতিবাহিত হয়ে গেল। সুবহানাল্লাহ। কোন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু নাজিল করেছে কোরআন দিয়ে, হযরত জিবরাইলকে দিয়ে দুনিয়ার বুকে যা যা দরকার সব কিছু বিশ্ব নবীর কাছে দিয়েছে, কিন্তু আল্লাহ নিজে তার বাড়িতে ডেকে নিয়ে কোরআন দিয়েছে বিশ্ব নবীর ডাইরেক্ট মুখোমুখি বসে। নামাজ দিয়েছে বিশ্ব নবীর ডাইরেক্ট মুখোমুখি দুই বন্ধু বসে, ইয়া রাসূলুল্লাহ আমি তোমার জন্য এই নামাজের ব্যবস্থা করেছি, নামাজ আমি তোমাকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। কোন বিশ্ব নবীর কাছে আল্লাহ রাব্বুল আলামিন নামাজ দিলেন কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত নামাজ দিলেন। পর্যায়ক্রমে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিল, ইয়া রাসূলুল্লাহ এই 50 ওয়াক্ত নামাজ উম্মতি মুহাম্মাদি আদায় করতে পারবে না, ওরা অলস হবে, ওরা নামাজ ঠিক মতো আদায় করতে পারবে না, শয়তান ওদের প্রকাশ্য শত্রু হবে, শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দেবে। আপনি যান আল্লাহর কাছে ফিরে যান, আল্লাহর কাছে ফিরে যেয়ে আবার নামাজ কমিয়ে আনেন। আল্লাহর নবী এমনি করে 9 বার গেলেন। আল্লাহর কাছে যাওয়ার পরে 5 ওয়াক্ত করে কমাতে কমাতে আর থাকে যখন 5 ওয়াক্ত, মুসা নবী বলল আবার যান। আল্লাহর নবী বিশ্ব নবী বলল না, শোনো মুসা নবী, আল্লাহর কাছে নামাজ কমাইতে আমার লজ্জা হয় যাইতে। তখন আল্লাহ এলান দিয়ে বলল, নবী ওই 50 ওয়াক্ত নামাজ থেকে কমাইতে কমাইতে 5 ওয়াক্ত আছে, জমিনে যারা 5 ওয়াক্ত নামাজ আদায় করবে আমি আল্লাহ রাব্বুল আলামিন 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে আমি তাদেরকে কিয়ামতের ময়দানে জান্নাতের মেহমান বানিয়ে দিব।
তাহলে নামাজ পড়বেন তো পাঁচ ওয়াক্ত, শুধু শুক্রবার রমজান মাসে? এক শ্রেণীর মানুষ আসে সপ্তাহে 7 দিন তাদের কোনো খোঁজ থাকে না, কথা বলেন ঠিক কিনা? যেই শুক্রবার আসে সরকারি ছুটি থাকে, সব বাদ দিয়ে পাঞ্জাবি পাস করে আলমারির ভিতরে থাকে, বাহির করে, টুপিটা ঘরের ভিতরে ফেলানো থাকে, স্ত্রীর কাছে বলে আমাকে তাড়াতাড়ি একটা টুপি দাও, নামাজে যাব। সপ্তাহে শুক্রবারে একদিন 2 রাকাত নামাজ পড়তে মানুষ আসে না নাই? কথা বলেন, আসে? আবার এক সপ্তাহে শুক্রবার দিন 2 রাকাত নামাজ পড়ার পরে সুন্নাত থাকে না, কথা বলেন, সুন্নাত নামাজ তারা পড়ে না। 2 রাকাত পড়ার পরে ইমাম সাহেব যখন সালাম ফিরিয়ে দেয়, সাথে সাথে মসজিদ থেকে বাহির হয়ে দৌড় মারতে থাকে, মনে করে জেলখানার ভিতরে ছিলাম, এবার একটু বাইরে যাই। কথা বলেন ঠিক কিনা? এইরকম নামাজিদের কালিমা আল্লাহ কবুল করবে না, আর এইরকম নামাজিদেরকে আল্লাহ মাফ করবে না। বন্ধুরা আমার, কিয়ামতের ময়দান কত ভয়াবহ ময়দান। এই ময়দানে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কাছে নামাজের হিসাব নেবে। আর যখন বান্দা নামাজের হিসাব পরিপূর্ণ দিতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন অন্য অন্য জায়গা থেকে মাফ করে দিয়ে তাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। বন্ধুরা আমার, যে কথা বলতেছিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে নেওয়ার পরে তারপরে তার স্থান ছিল নামাজের স্থান। দ্বিতীয় নম্বর খুঁটির নাম হচ্ছে রোজা। প্রথম নম্বর খুঁটির নাম নামাজ, দ্বিতীয় নম্বর খুঁটির নাম হচ্ছে রোজা। এই মাহে রমজানে আল্লাহ রাব্বুল আলামিন একটা মাস সিয়ামকে ফরজ করে দিয়েছে, রোজাকে ফরজ করে দিয়েছে। এই রোজা যদি আপনি আদায় করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন রোজা আদায় করার জন্য আল্লাহ আপনার জন্য এত খুশি হয়ে যাবেন, কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে এমন উত্তম পুরস্কার দেবেন। আর এই উত্তম পুরস্কারটার নাম হলো রাইহানুল জান্নাত। সুবহানাল্লাহ কোন। বন্ধুরা আমার, যে কথা বলতেছিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পরে নামাজ আদায় করতে হবে, রোজা রাখতে হবে, তারপরে বছরে একবার যাকাত দিতে হবে। কথা বলেন, বছরে একবার যাকাত দিতে হবে। রাজি আছেন তো আপনারা? যাদের উপরে যাকাত ফরজ তারা অবশ্যই যাকাত দিবেন। তারপরে যাকাতের পরে যার উপরে হজ ফরজ অবশ্যই হজ করবেন। হজ না করে মরে গেলে কিন্তু খবর আছে। আমরা হজ করার জন্য রাজি আছি তো? হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা।
চিঠির উত্তর আসবে আমার গায়, আমি থাকব বসে আশায়। চিঠির উত্তর আসবে আমার গায়, আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের হেরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের হেরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সব যে গম্বুজ। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হজ করে আল্লাহর কোরআনকে মেনে আমাদের সকলকে দ্বীনের উপরে অটল রেখে মৃত্যুবরণ করার তৌফিক দান করুক। আমিন।